হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের দুটো college, Coochbehar government engineering college এবং রামকৃষ্ণ মাহাতো পুরুলিয়ার কলেজটার দুটো ডিসেন্ট্রালাইজ কাউন্সেলিংয়ের নোটিফিকেশান আউট হয়ে গেছে। কীভাবে অ্যাপ্লাই করবে তোমরা, কতগুলো সিট পড়ে রয়েছে এবং অ্যাপ্লিকেশন প্রসেস কী, সব কিছু আজকের ভিডিওটাতে জানবো দুটো পরপর। সবার প্রথম আমাদের কাছে Coochbehar গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, তারা কালকে I think publish করেছে এটা নোটিফিকেশানটা, এবং লাস্ট ডেট কবে হবে অ্যাপ্লিকেশানে সেসবও তোমাদেরকে কিন্তু দেখে নিতে হবে। দেখো, সবার আগে আমাদের Coochbehar গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের ক্ষেত্রে দেখো সিট ম্যাট্রিক্সটা ওরা পাবলিশ করেছে যে কোন সিট কতটা ফাঁকা রয়েছে। তোমরা বোথ অনলাইন এবং অ্যাপ্লিকেশন বাই হ্যান্ড, আমি সব কিছু বলে দেবো যে অনলাইনে কখন অ্যাপ্লাই করতে হবে, ইন হ্যান্ডে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে সব কিছু। Only candidates with valid merit rank card W B J E two thousand twenty-five and domiciled in West Bengal as per criteria uh, specified by W B J E board. দেখো, তোমাদের যারা বলছিলে যে বাইরের স্টেটে বা জেইই মেন্সে যারা রয়েছে তারা কিন্তু এই সিটে বসতে পারবে না, ডিসেন্ট্রালাইজে বসতে পারবে না। যারা এখানকার ডোমিসাইল্ড তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবে এবং যাদের কাছে ভ্যালিড একটা মেরিট র্যাঙ্ক আছে। তোমরা মেবি ফার্স্ট রাউন্ডে বসোনি, মেবি সেকেন্ড রাউন্ডে তোমরা নাওনি, বাট ডিসেন্ট্রালাইজে কিন্তু তোমরা চান্স পাবে বসার। তো ডিসেন্ট্রালাইজে যারা বলছিলে যে স্যার আমরা প্রথমে পাইনি বা কলেজ পাইনি, তো আমরা কি বসতে পারবো? যে irrespective of whatever your department is, তোমার কাছে যদি একটা WBJEE র্যাঙ্ক কার্ড থাকে তুমি কিন্তু বসতে পারবে। সবার প্রথম দেখো ওদের সিট ম্যাট্রিক্সটা কি, আমি এখানে ওপেন নিয়েই বলছি, তোমরা চাইলে বাকি এসসি এসটি সিটগুলোকে দেখে নিতে পারো। সিইতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে দশটা রয়েছে, ওপেনের ক্ষেত্রে ইডাব্লিউএসে পাঁচটা রয়েছে, ওবিসি বিতে পাঁচটা পড়ে রয়েছে, ওবিসিতে সেরকম কিছু পড়ে নেই। সিএসিতে দেখো আটটা পড়ে রয়েছে, ওপেনে পিডাব্লিউডি এসব আমি বলছি না। এইভাবে টোটাল তোমরা দেখে নিতে পারবে তোমাদের রেসপেক্টিভ যেগুলো ভালো লাগে ডিপার্টমেন্ট সেগুলো কতগুলো সিট কিন্তু পড়ে রয়েছে, অনেক সিট পড়ে রয়েছে। তোমরা দেখতে চাইলে টোটাল একশো ছাব্বিশটার মতো সিট এখানে পড়ে রয়েছে। এই ডিপার্টমেন্টে মোটামুটি Coochbehar গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে একশো ছাব্বিশটা সিট পড়ে রয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টের ক্ষেত্রে। এবার তোমাদের অ্যাপ্লাই কীভাবে করবে, তোমাদের লাস্ট ডেট আজকে আঠেরো তারিখ যখন ভিডিওটা পাবলিশ হচ্ছে, কুড়ি তারিখ কিন্তু তোমাদের লাস্ট ডেট দুপুর দুটোর মধ্যে। কুড়ি তারিখ মানে কিন্তু রাত বারোটা পর্যন্ত, কুড়ি তারিখের না, দুপুর দুটো পর্যন্ত লাস্ট ডেট। তো লাস্ট ডেটে অপেক্ষা করবে না, আজকে আঠেরো তারিখ যখন ভিডিওটা আপলোড হচ্ছে তার সাথে সাথে করো, অথবা কালকের মধ্যে অবশ্যই কিন্তু করে নিও, কুড়ি তারিখের অপেক্ষা করবে না, কারণ সেখানে অনলাইন অ্যাপ্লিকেশনের সময় অনেক ঝামেলা টামেলা হয়, মানে বেশ প্রেশার বেশি থাকে। এই লিঙ্কটা আমি লিঙ্কটা খুলেও দেখাবো কী কী রয়েছে, অ্যাপ্লাই করতে হবে। আগে ডেটগুলোকে দেখে নিই আমরা। মেরিট লিস্ট তোমাদের একুশ তারিখে বেরোবে, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। কলেজের ওয়েবসাইটে দিয়ে দেবে, তোমাদের কলেজের ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারবে। এবং সাবমিশন অফ অ্যাপ্লিকেশান এবং ফিজিক্যাল রিপোর্টিং এবং ডেট অফ অ্যাডমিশন তোমাদের একটাই ডেট চব্বিশ তারিখে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কোথায় হবে তোমাদের ডেট, মানে জায়গা, লোকেশন টোকেশন সব কিছু দিয়ে দিয়েছে যে কোন জায়গাতে গেলে তোমরা এখানে পেয়ে যাবে, সেসব তোমাদেরকে দিয়ে দিয়েছে। তো ঘাবড়ানোর কোনো দরকার নেই, অ্যাপ্লাই করে নাও। আজ কালকার কালকের মধ্যে একুশ তারিখে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমাদেরকে চব্বিশ তারিখ যেতে হবে। সব কিছু ডকুমেন্ট সাথে নিয়ে, উইথ তোমাদের দেখো ডকুমেন্ট কী কী লাগবে সেটাও তোমাদেরকে দিয়ে দিয়েছে অলরেডি। যারা রাউন্ড টুতে অ্যাপ্লাই করেছিলে বা জানো যারা কী কী ডকুমেন্ট লাগে সেগুলো কিছু না, টেন্থের অ্যাডমিট কার্ড বা জন্ম সার্টিফিকেট চাই, র্যাঙ্ক কার্ডটা জেরক্স চাই, টুয়েলভের মার্কশিট চাই, ডোমিসাইল সার্টিফিকেট যেটা অবশ্যই বুলেটিনে দিয়ে দিয়েছে সেটাকে চাই, সেলফ অ্যাটেস্টেড একটা ক্যাটাগরি সার্টিফিকেট, সবকটার এক দু কপি করে জেরক্স চাই, তার সাথে অরিজিনালগুলোকেও নিয়ে যেতে হয়। যাদের এসসি এসটি ওবিসি যে সিটে পাবে সেই সিটগুলো রয়েছে সেগুলোকে পেয়ে যাবে, এবং পিডাব্লিউডি সার্টিফিকেট থাকলে সেটা, এবং বাকি তো এখানে রয়েছে যারা অলরেডি Coochbehar-এ অ্যাডমিশন নিয়েছো তাদের যে অ্যাডমিশনের রিপোর্টটা রয়েছে সেটাকে নিয়ে যেতে হবে। তো এই গেল পুরো জায়গাটা, এবং তার সাথে এই ফর্মটা যেটা তোমাদেরকে একটা র্যাঙ্ক কার্ড বের করে দেবে সেটাও কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। আচ্ছা, এখানে কিছু আর সেরকম নেই, তোমাদের যা যা ডকুমেন্টগুলো চেয়েছে এবং যেভাবে তোমাদের বলেছে, একটু লেট করে গেলেও হবে না, যেরকম টাইমে বলেছে তোমরা সেরকম টাইমে কিন্তু চলে যাবে, কোনো রকম কিন্তু লেট না করে। তো এবার দেখো এই গেল পুরো জায়গাটা। এবার এই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয়, যে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটা কীভাবে ফিল আপ করবো দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। দেখো লিঙ্কটাতে ওপেন করার পর তোমরা এরকম একটা পেজে চলে আসবে। এই পেজেতে তোমাদের কী কী দিয়েছে একটুখানি দেখে নিই। সবার প্রথম তোমাদের ইমেল আইডিটা দিয়েছে, অবভিয়াসলি নিজেদের অফিসিয়াল যে ইমেল আইডিটা সেটা তোমরা এখানে পুট করবে। ক্যান্ডিডেট নেম তোমরা এখানে পুট করবে, ক্যাপিটালেও পুট করে দেবে পুরোটা, কন্ট্যাক্ট নাম্বার দেবে, রোল নাম্বার দিয়ে দেবে, জিএমআর কত র্যাঙ্ক এসছে তোমাদের সেটা দিয়ে দেবে, ক্যাটাগরি যদি কারো কিছু থাকে এসসি এসটি ওবিসি ইডব্লিউএস সেগুলোকে দিয়ে দেবে, না হলে রেখে দেবে। পিডাব্লিউডি কি না এনএ করে দেবে, নীল করে দেবে যে না আমি পিডাব্লিউডি না, বা পিডাব্লিউডি হলে করবে। Pass in class twelve obviously pass তো করেইছো তোমরা। ম্যাথামেটিক্স কত ছিল, ফিজিক্সে কত ছিল, কেমিস্ট্রিতে কত ছিল সেগুলোকে কিন্তু তোমাদেরকে দিতে হবে। মেবি দেখা যাবে দুটো বাচ্চার ক্ষেত্রে মানে কোনো কিছু যদি গণ্ডগোল হয় সেক্ষেত্রে মার্কশিটের তোমাদের ডেটাগুলোকে তারা নিচ্ছে। যদি তোমরা এখানে অ্যাডমিশন না নিয়ে থাকো তো নো করবে, যদি নিয়ে থাকো তো ইয়েস করে দেবে, ঠিক আছে। তো এই গেল তোমাদের পুরো তোমার Coochbehar এর অ্যাপ্লিকেশন ফর্ম, এবং তোমাদের মেরিট লিস্টটাও কিন্তু একুশ তারিখে পাবলিশ করে দেবে সেটা বলা রয়েছে। এবার আমরা রামকৃষ্ণ মাহাতো গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের ক্ষেত্রে দেখব, ওরা বেসিক্যালি অনলাইনেই নিচ্ছে অ্যাপ্লিকেশনটা এবারে। তো বেসিক্যালি অ্যাপ্লিকেশনের মধ্যে দেখো কী কী জিনিসগুলো রয়েছে সেম টু সেম আগেরটার মতো, এখানে কিছু কিছু এক্সট্রা রয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি। তোমাদের অলরেডি বলেইছি উনি কুড়ি তারিখ, তোমাদের এখানেও কুড়ি তারিখ last date form fill up করার গুগল ফর্মে, এবং এখানে লিঙ্কটা এটা, ঠিক আছে। কেউ এখানে এখানে জাস্ট ক্লিক করলেই তোমরা লিঙ্কের ভিতরে চলে যাবে। অন্য জায়গাতে এখানে আলাদা যেরকম গুগল ফর্মে একটা লিঙ্ক দিয়েছে এটা দেয়নি, পিডিএফের মধ্যে এটাকে মেটা ডেটাতে ভেতরে ভরে দিয়েছে। তো জাস্ট এটাকে ক্লিক করবে, তোমরা ভিতরে চলে যাবে ফর্মের মধ্যে। তো প্রভিশনাল লিস্ট এদের দেখো বাইশ তারিখে পাবলিশ হচ্ছে সোমবার দিনকে, এবং টেন্টেটিভ কাউন্সেলিং অ্যান্ড অ্যাডমিশন হচ্ছে পঁচিশ তারিখ। ওদের চব্বিশ তারিখ ছিল অ্যাডমিশন Coochbehar-এর, রামকৃষ্ণ মাহাতোর কিন্তু পঁচিশ তারিখ বৃহস্পতিবার দিন অ্যাডমিশন হবে একটা থেকে, এবং অবভিয়াসলি সেখানে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে। সেই দিনই যা ভেরিফিকেশান যা যা করানো সেদিনই ওরা কিন্তু সব কিছু করিয়ে নেবে। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আচ্ছা এখানে আরেকটা জিনিস বলে দিই যেটা আগের Coochbehar-এ লাগানি, সেটা হচ্ছে তোমাদের র্যাঙ্ক কার্ডের কপি, ডোমিসাইল সার্টিফিকেট যেটা অলরেডি পারফরমেন্স বুলেটিনে যেটা রয়েছে সেটা, এবং তোমাদের কী হবে সরি এই সার্টিফিকেটটা ডোমিসাইল সার্টিফিকেটটা সেটা কিন্তু তোমাদের আপলোড করতে হবে গুগল ফর্মের ভিতরে গিয়ে, যেটা Coochbehar গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের ক্ষেত্রে লাগেনি, আপলোড করতে লাগেনি, বাট এটাতে কিন্তু আপলোড করতে হবে। বাকি সব সেম টু সেম রয়েছে, কিছু আলাদা জিনিস নেই যে মেরিট কার্ড চাই, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো যেগুলো রয়েছে তোমরা যারা অ্যাপ্লাই করছো এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো এতদিনে জেনে গেছো।
এবার এদের সিট ম্যাট্রিক্সগুলো একবার দেখে নিই। সিইতে এগারোটা মাত্র ওপেনের পড়ে রয়েছে, সিএসসিতে মাত্র তিনটে পড়ে রয়েছে, ইলেকট্রিক্যালে পড়ে রয়েছে ছটা, ইসিইতে পড়ে রয়েছে তিনটে, আর মেকানিক্যালে আটটা পড়ে রয়েছে। টোটাল তিরিশটা সিইতে। এবার অবভিয়াসলি রেসপেক্টিভ যে সমস্ত তোমাদের ক্যাটাগরি যেগুলো রয়েছে সেগুলোতে দেখবে। ওবিসিতে এখানে চারটে সিট পড়ে রয়েছে, এখানে তোমার ওবিসি বিতে তিনটে পড়ে রয়েছে। তো এইভাবে মোটামুটি পড়ে আছে বেশ কিছু সিট। এখানে মেকানিক্যালে চারটে সিট পড়ে রয়েছে, এখানে একটা পড়ে, দুটো পড়ে রয়েছে। তো এরকম টুকটাক কিছু সিট রয়েছে। এখানে ভালো রকম অনেক কটা সিট রয়েছে, একশোটার কাছাকাছি মেবি। তো এই গেল তোমার সিট ম্যাট্রিক্সগুলো। তোমরা চাইলে পিডিএফটা একটু এখানে পজ করো, পজ করে দেখে নিতে পারবে। ডকুমেন্ট কী কী লাগবে এগুলো আলাদা করে বলছি না, এক্স্যাক্টলি যে ডকুমেন্টগুলো ওখানে লেগেছিলো অ্যাডমিশনের ক্ষেত্রে সেম টু সেম ডকুমেন্ট লাগছে। এবং ওবিসির ক্ষেত্রে আমি আগেও বহুবার বলেছি, এখনও বলছি, সেম টু সেম ডকুমেন্টগুলো তোমাদের যেগুলো রিভ্যালিডেশন সার্টিফিকেট বা ওবিসি এ থেকে ওবিসি বি যেগুলো ট্রান্সফার হয়েছে সেগুলো কিন্তু অ্যাজ it is লাগবে, যেগুলো কিন্তু দিয়েছিল। এখানে তোমাদের আর কিছু না, শুধুমাত্র কত টাকা দিয়ে ফি হেন তেন এগুলোকে লেখা রয়েছে। তোমরা চাইলে পিডিএফটা আমি পিন করে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ব্যাস, এখানে আর আলাদা করে কিছু বলার নেই। এবার এগুলো বেসিক্যালি তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা যখন তোমাদের নাম চলে আসবে তারপরে এইগুলো কাজে লাগবে। আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা করতে হবে, অ্যান্টি র্যাগিং এখানে ফিল আপ করতে হবে তোমার এবং গার্জেনের সাইন করিয়ে সেসব রয়েছে। এবার আমি আসছি যে অ্যাপ্লিকেশনটা এখানে কীভাবে ফিল আপ করবে। একই জিনিস তুমি ডিসেন্ট্রালাইজে এখানে জাস্ট ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদেরকে এরকম একটা লিঙ্কে ঢোকাবে, আমি দেখাচ্ছি সেটা। এরকম লিঙ্কটা ওপেন হয়ে যাওয়ার পর তোমরা কি করবে, এখানে ঢুকে যাবে। এখানে সেম টু সেম তোমাদের অফিসিয়াল ইমেল দেবে, তোমাদের নাম দেবে ব্লক লেটারে, আগেরটাও কিন্তু ব্লক লেটারেই দিতে হতো। রোল নাম্বার দেবে, এখানে জিএমআর র্যাঙ্ক দেবে, তোমাদের ক্যাটাগরি চুজ করবে, যেটা ক্যাটাগরি তোমাদের ক্যাটাগরি র্যাঙ্ক, যদি তোমাদের এসসি আসে বা ওবিসি আসে, সে ওবিসিতে কত র্যাঙ্ক এসেছে সেটাও কিন্তু তোমরা দেবে। তুমি কি আগে রামকৃষ্ণ মাহাতোতে অ্যাডমিশন নিয়েছিলে? যদি না নাও তাহলে করবে নো, আর নেওয়া থাকলে অন্য কোনো ডিপার্টমেন্ট থাকলে করবে হ্যাঁ। যদি হ্যাঁ হয় ডিপার্টমেন্টের নাম দেবে, এখানে জেন্ডার দেবে, একটা কন্ট্যাক্ট নাম্বার, ঠিকঠাক কন্ট্যাক্ট নাম্বার কিন্তু অবশ্যই দেবে এখানে। এবার দেখো এখানে র্যাঙ্ক কার্ড আপলোড করতে হচ্ছে, যেটা ওখানে কিন্তু র্যাঙ্ক কার্ড আপলোড করতে হয়নি, বাট এখানে আপলোড করতে হচ্ছে। ডমিসাইল সার্টিফিকেটটা আপলোড করতে হতে হচ্ছে, কারণ ডিসেন্ট্রালাইজডটা ডমিসাইলদের জন্যই কিন্তু ভ্যালিডেবল। এখানে I accept করে এখানে সাবমিট করে দেবে, তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট হয়ে যাবে। এবং সাবমিট হয়ে যাওয়ার পর তোমরা পঁচিশ তারিখে সরি বাইশ তারিখে তোমাদের লিস্টটা বেরোবে, সেই লিস্টে যদি নাম থাকে তাহলে অবভিয়াসলি তোমরা এবার অ্যাডমিশন নিতে চলে যাবে। তো এই গেল পুরো দুটোর নোটিফিকেশান আউট হয়েছে। এরপরেও যে সমস্ত কলেজগুলো আছে তাদের নোটিফিকেশান বেরোক, আমি এখানেই জানিয়ে দেবো সেটাগুলো। টাটা।